ক্ষমা করো পৃথিবী তাকে আমি ঘৃণা করতে পারিনি তাকে আমি নিষ্ঠুর মৃত্যু দিতে পারিনি যার হাতের পাঁচটি আঙুল আমার নির্ভরতা যার বুকের পাচরে লেগে থাকা ঘামের গন্ধ আমার সবচেয়ে প্রিয় যার উষ্ণ ঠোঁটের ছোঁয়া আমার প্রতিদিনের অভ্যাস যার এলোমেলো চুলে আমি হারিয়ে যাই বারংবার যার ভালোবাসার আহ্বানে কিছু তুচ্ছ করে ছুটে যায় যার মিষ্টি সোহাগে এক অন্য জগতে হারিয়ে যায় তার কষ্ট আমি কি করে সহ্য করি লোকে বলে স্বামী বা পাঁচুরের হারে স্ত্রী তৈরি তাহলে যার পাঁচুরে আমার সৃষ্টি তার আর্তনাদ আমি কী করে শুনি এই কঠিন কাজ আমার পক্ষে সম্ভব হয়নি ও পৃথিবী সবাইকে বলে দিও আমার কবরটা যেন আমার স্বামীর কবরের ঠিক বা সেই হয় আমি তাকে ভালোবাসি যেমন সত্য চন্দ্র সূর্য তেমন সত্য আমি তাকে ভালোবাসি